আসসালামু আলাইকুম। যেহেতু আমি ঘুরে ঘুরে নতুন জায়গা দেখে বেড়াই, তো এই যে আজকে একটা নতুন জায়গার সঙ্গে পরিচয় করে দিচ্ছি। এই জায়গাটা হলো আটি বাজারে অবস্থিত। আটি বাজার মানে বসিলা রোড দিয়ে গেলে একটা ভাঙা কাঠের ব্রিজ, সেটা পার হলে আটি বাজার। এখানে নানা রকম জিনিস পাওয়া যায়, ডালা, কুলা, এই যে হোকা, ঝাড়ু, ঝাড়ুর মধ্যে অনেক রকম ঝাড়ু পাওয়া যায়। এই দোকানদারের নাম হলো রফিক ভাই। যদিও ওনাকে আগে থেকে চিনি, কিন্তু আজকে ভিডিও করবো শুনে উনি তাতে লাইট জ্বালিয়ে দিলেন। এই জন্য জিনিসগুলো চকচক করে দেখা যাচ্ছে। এই যে পাখা, ঝাড়ু, এই যে ডালা, ডালার মধ্যে অনেকগুলো ভাগ আছে, অনেক বড় ওগুলোকে মানে ধামা, তারপরে ঝাঁকা, তারপরে ডালা। এগুলোকে হলো, এটা হলো খোলই। মাছ, গ্রামে মাছ ধরে মাছ রাখার জন্য ব্যবহার করা হতো, ব্যবহার করা হয়, এখনও হয়। আর এগুলো হলো ঝাঁকা। এই পোলো, পোলো হলো পোলো মাছ ধরার কাজে ব্যবহার করে। আবার গ্রামে হলো হাঁস মুরগির বাচ্চাকে ঢেকে রাখার জন্য ব্যবহার করে। তারপরে এই যে এটা ঠুলি, গরুর মুখে ব্যবহার করা হয়। এগুলো ডালা। এখানে নাটাই পাওয়া যায়, দেখলাম যে ঘুড়ি, ঘুড়ির সুতাটা যার সঙ্গে বাঁধে তাকে নাটাই বলে। তাছাড়া বিভিন্ন রকম মাদুর পাওয়া যায়, খেজুরের পাতার মাদুর, হোগলা পাতার মাদুর, প্লাস্টিক দিয়ে তৈরি করা মাদুর, আরও নানা রকম জিনিস পাওয়া যায়। মানে যার যদি দরকার হয় এখানে আসলে পারেন।